বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলার শুকর। জনরোষে পলায়নরত প্রধানমন্ত্রী পদত্যাগের পরে, দেশ ত্যাগের পরে গত রাতে তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ করা হইল। আল্লাহ তাআলা দেশ, জাতি, দ্বীন ও ঈমানের জন্য মঙ্গলের ফয়সালা করেন। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এমন একটা সরকার গঠন হোক যে সরকার থাকবে নিরপেক্ষ, জনগণের সেবক, যারা বৈষম্যহীন, যাদের মধ্যে জুলুম অত্যাচার থাকবে না, জনগণের কল্যাণই একমাত্র কামনা থাকবে। মাননীয় তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবি এবং আশা আকাঙ্ক্ষা যত সম্ভব দ্রুত নির্বাচনের মাধ্যমে এমন একটা সরকার উপহার দিবেন জাতিকে, এটা আমরা আশা করতেছি। আল্লাহ তৌফিক দান করেন। জনগণের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, দেশের জনগণ শান্তি থাকবে একমাত্র খেলাফতের শাসনের মাধ্যমে, অন্য কোনো শাসন ব্যবস্থার মাধ্যমে বৈষম্য সৃষ্টি হয়, জনগণের স্বাধীনতা থাকে না, বাক স্বাধীনতা লোপ পায়, মনের প্রয়োজন এবং কামনাটা কারো কাছে পেশ করতে পারে না, দুর্বলের শোষণ হয়, সবল সবলের শাসন হয়, শিষ্টের পালন হয় না, দুষ্টের পালন হয়। আর খেলাফত ব্যবস্থার মাধ্যমে দুষ্টের দমন হয়, শিষ্টের পালন হয়, জনগণ তার প্রকৃত অধিকার ফিরে পায়।
তার কিছুটা নমুনা বর্তমান ইসলামী হুকুমত আফগানিস্তানে আছে। সারা বিশ্ব তাক লাগিয়ে তাক লাগাই দিয়েছে, সারা বিশ্বকে সবাই চায় রয়েছে তার শোষণ মুক্ত এই সুফল দেখা, জনগণের শান্তি আরাম দেখা। তারা যখন ঢুকছে, আমেরিকানরা পালাইছে, একটা বাড়িঘর লুট হয় নাই, কোথাও আগুন লাগে নাই, সংখ্যালঘু বা কারো প্রতি কোনো রকম জুলুম নির্যাতন কিছুই হয় নাই। আসছে বীরের বেশে সেবক হইয়া, এবং তারা দ্রুত রাস্তাঘাট সহ সবকিছু উন্নতি করতেছে, আর্থিকভাবে স্বাবলম্বী হইতেছে, টাকার মান অনেক বেড়ে গেছে তাদের। তাদের যে টাকার মান ছিল একেবারে নিম্নে, মানে অনেক উপরে উঠে গেছে, মানে অনেক ধনী দেশের চেয়ে তো আগে চলে গেছে। মানুষ যদি ন্যায়নিষ্ঠ হয় তাহলে তার সুফল এরকমই দ্রুত ফিরে আসে, আর তা না হইলে শাসক শোষণে পরিণত হয়। প্রচলিত নিয়মে একদল বিতাড়িত হয়, আর একদল ক্ষমতায় আসে, তারা আবার দীর্ঘদিন না খাওয়া কুকুরের মতো আবার খাওয়া শুরু করে। জুড়ে দাও, আমার জনগণ সে বিপদেই পড়ে। আমরা এমনটা কামনা করি না। ছাত্র জনতার আন্দোলনের সুফল আমরা ধরে রাখতে চাই, নিজেরাও পরস্পরে মিলেঝিলে সুশৃঙ্খল থাকতে চাই, পরস্পরে একে অপরের হিতৈষী কল্যাণকামী হয়ে থাকতে চাই। আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হোক, বরং পারলে উপকার করি। এইভাবে আমরা যেন সবাই চলি, সুপরামর্শ দিই, আদর্শ দেখাই, মজলুমের প্রতি সহানুভূতি আমরা পেশ করি। যারা বিতাড়িত সরকারের আসার পর থেকে দেশপ্রেমী জনগণ, সেনা সদস্যরা এবং মজলুম ওলামা, দিনদার, নির্দার, নেককার শাপলা চত্বরে নিহত অসংখ্য শহীদানের বর্তমানে এছাড়াও অনেক গুম খুন এই জাতির উপর হয়েছে। শেষ মুহূর্তে যুবক তরুণদের এই আন্দোলনে জনরোষ সৃষ্টি হয়েছে, সকলে মিলে এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করছে। এদের মধ্যে যারাই এই মজলুম অবস্থায় শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আক্রান্ত হয়ে আছেন তাদের আসল সুস্থতা কামনা করি। আমাদের আশপাশে খেয়াল রাখবো, এমন কেউ হয়ে থাকলে তাদের কাছে যাব, সমবেদনা প্রকাশ করব, খাইর খাই করব, সহযোগিতা করব। আমরা অপরের কল্যাণের জন্য আল্লাহ পাক আমাদেরকে উম্মতের কল্যাণের জন্য পাঠাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমরা আমাদের আদর্শ বহাল রাখবো, যে যেখানে আছি সেখানে এই কথাগুলি ছড়াবো। বিদায়ী খুনি পদত্যাগী সরকার সকল সেক্টরকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে এমন ধ্বংস করেছে যেই ব্যবস্থায় কোনো লেখাপড়া নাই, লেখাপড়ার নামে কাজ শেখার, কাজের জিয়ার বুয়া তৈরি করার পরিকল্পনা, যাদেরকে বাইরে পাঠাবে কাজের জি বুয়া বানাইয়া তাদের রিমিটেন্স তাদের মাধ্যমে আসবে, আর এরা জামাল্লায় দায়ের করবে টাকা। এদের সন্তানরা পুরো সব বাইরে, সেখানে শিক্ষা নিয়ে এসে রাষ্ট্র এরা চালাবে, আর জীবন ভরা এরা সাধারণ লোকের সন্তানরা গোলামবান্দি হয়ে থাকবো। এমন একটা ভয়াবহ
উদ্দেশ্য করে নিতে
পরিকল্পিত একটা
পরিকল্পিত।
শিক্ষা ব্যবস্থা করছে, যাতে এরা ভবিষ্যতে দেশ ধরে রাখতে না পারে। জুড়ে দাও। এর সাথে ইসলামকে এমন বিদায় করছে জনগণের দিলে যে ইসলাম ঢুকতে না পারে। মুসলিম শব্দও নাই, ইসলাম শব্দও নাই, কোরআন আয়াত নাই, বিসমিল্লাহ উঠায় দিছে, কত কিছু তামসা করছে। বইয়ের মধ্যে আনছে দেব দেবতা আর সমস্ত মূর্তি পূজার কথা, মসজিদ কোরআন মক্কা মদিনারা নাই, যেখানে নব্বই পার্সেন্ট মুসলিম দেশ, নাম গণতন্ত্র, কিন্তু এত নব্বই পার্সেন্ট লোকের চাহিদা এবং তাদের আদর্শ, তাদের ধর্মীয় চিন্তা চেতনাকে সম্পূর্ণ ধ্বংস করা বদ্দিনী এলহাদ, নাস্তিকতা ইত্যাদিকে প্রবল করার চেষ্টা করছে। সব দিক থেকেই এরা জুলুম অত্যাচার করছে। এই কথাগুলি মোহাব্বতের সাথে খুলে খুলে জনগণের কাছে পৌঁছাইতে হবে। যে যেখানে আছে ইমাম, আজকে জুমার দিন এলাকার সব সব মুসল্লি কম বেশি আসবে। আগে বা কথা বলতে পারি নাই, জালেমরা বাধা দিছে, প্রতিবাদ করছে। এখন আর প্রতিবাদ করার সাহস নাই, খোলাখুলি বলা যাবে। এই জন্য কৃপণতা না করে এই কথাগুলি মানুষের কাছে মোহাব্বতের সাথে বলি, জনগণের কাছে পৌঁছায় দেই, যাতে তারা সবাই সচেতন হয়। এর মধ্যে মোটেও ভুল না করি, যেখানে কোনো আলোচনা হয় কম বেশি এই কথাগুলি যেন শিক্ষা ব্যবস্থার কথা, জুলুম শোষণের কথা, এবং যারা এই ক্ষমতায় আসবে তারা যাতে শাসক না হয়ে যায়, শোষক না হয়ে যায়, তারা সেবক থাকে, এই কথাগুলো জনগণের কাছে পৌঁছায় দিই। এর মধ্যে মোটেই কৃপণতা না করি। নিজের আত্মপরিচয়, দিনই পরিচয় দেওয়া একটা সুযোগ এখন। সকলে স্বাধীনভাবে সবকিছু ধর্মকর্ম করতে পারবে। এই ক্ষেত্রে এমন এক সময় গেছে দিনই কথা বলা যায়নি, ওয়াজ মাহফিল করা যায়নি, সবকিছু প্রকাশ্যে কিংবা ইনডাইরেক্ট বাধা দিয়া রাখছে। আমরা আশা করি এই অবস্থা থাকবে না, এরকম সরকার আমরা চাই না যারা এগুলি পুনরাবৃত্তি ঘটাবে। এই কথাগুলি জোরালো হবে, না বলতে পারলে নির্বাচনে আবার জনগণ হেই পাঁচশো টাকার বিনিময়ে করে দিয়ে দিবে ভোটটা, আবার হেই পূর্ব অবস্থা ফিরে আসবে কারো না কারোর মাধ্যমে। যে সচেতন হই দায়িত্ব পালন করি, আল্লাহ পাক তৌফিক দেন। কথা যত বেশি বলবো তত প্রচার হবে, কথা বলবো না হবে না, চুপ থাকবো না, যেখানেই দরকার সেখানেই কথা বলবো, দরকার না হলেও বলবো, বলাটাই দরকার। আল্লাহ পাক সহিহ বুঝ দেন, আমলের তৌফিক।